والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على
وعلى سيدنا
ومولانا محمد وعلى آله
محمد وأصحابه وسلم.
سلم. صلى الله على
سيدنا مولانا محمد
وعلى آله وصحابه
آله وصحابه وسلم.
وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া, যিনি দীর্ঘ এক বছর পর আল্লাহ আমাদের ভাগ্যে পবিত্র রমজান মাস আমরা পাইছি এবং এক মাস সিয়াম সাধনা তারাবি নামাজ সহ আদায় করে আজকে আবার শাওয়ালের প্রথম জুমা আবার আমাদের সামনে। আবার এক বছর পর কার কপালে আছে না নাই এটা একমাত্র আল্লাহ সবচেয়ে ভালো জানে। আমাদের বিশ্বাস যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের মাধ্যমে আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। রমজান মাসটা মূলত বাকি এগারো মাস আমি কিভাবে চলব, এই রমজান মাসটা হইল ট্রেনিং এর মাস। কিন্তু রমজান মাসে আলহামদুলিল্লাহ যে পরিমাণ নামাজি পাওয়া যায়, রমজানের পরে আর সেই পরিমাণ পাওয়া যায়। বলেন, সরকারি চাকরি করে ট্রেনিং দেওয়ান লাগে, ফিটি দেওয়ান লাগে না, লাগে না?
জি
দেয় না?
হ্যাঁ।
ফিটি দিয়া যদি চাকরি ছেড়ে দেয় বেতন দিব।
না।
ফিটি দিছে এক বছর মাস্টারি দিয়া ইয়া ফিটি দিতে লাগছে, চাকরি আর কি দরকার আছে স্কুলে যাওয়ার?
জি। বেতন দিত না।
ভাই, দোকান থেকে আমরা বের হয়ে আসছি। রমজানের একটা মাস আমরা যেভাবে পালন করছি, রমজানের হক জাহিরি এবং বাতিনি ভাবে যে যতটুকু পালন করছি, বাকি এগারোটা মাস যেন আল্লাহ আমাদেরকে ওইভাবে চলার তৌফিক আল্লাহ দান করে।
আমিন।
আমিন।
রমজানের রোজা দিনের বেলা উপাস থাকা, আগেই বলছি, এটা হইল রোজার দেহ। এটা কি?
দেহ।
দেখো।
আর যাবতীয় খারাপ কাজ থেকে নিজের হেফাজত করা, এটা হইল রোজার আত্মা। এটা কি রোজার?
আত্মা।
দুটোটা ট্রেনিং আমরা দিছি। এই জন্য আল্লাহ বলেন, যারা রমজানের রোজা সঠিকভাবে পালন করছে, আমি আল্লাহ নিজ হাতে এর বদলা দিয়া দিই।
সুবহানাল্লাহ।
এখন বাকি এগারো মাস আমাদের দ্বারা যাতে আল্লাহর কোনো ফরজ না ছুটে, ওয়াজিব না ছুটে, সুন্নতে মুআক্কাদাগুলি যথাসাধ্য আমরা পালন করি। রমজানে যেমন কাহারও ক্ষতি করতে গেলে রোজার ক্ষতি হইছে, রমজানের পরেও তো কাহারও ক্ষতি করলে আমার আমলের ক্ষতি হবে।
এই কথাটা আমাদের মাথায় রাখে, আমাদের মূল্যায়ন আল্লাহর কাছে কত বেশি। শেষ নবীর উম্মত, নবীর মর্যাদা যেমন বেশি সমস্ত নবীদের উপরে, ঠিক তেমনি ভাবে আমাদের মর্যাদাও সকল নবীর উম্মতের চেয়ে আল্লাহ বেশি করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এরপরে আমরা বাংলাদেশের মানুষ কত ভাগ্যবান, মাযহাবগতভাবে যদি লক্ষ্য করি, চারটা মাযহাব, হানাফি, শাফি, হাম্বলি, মাযহাব কয়টা? কয়টা মাযহাব?
চারটা।
চারটা মাযহাব। পৃথিবীতে চারটা মাযহাবের লোকের বেশি। কিছু আছে মুরব্বী মানে না, তারা বেত্তমিজ, মুরব্বী না মানলে কি কর, আপনারা কি কর, কি করে তারা? মুরব্বী যারা মানে না এরা কি
ব্যক্তিমিস।
বেয়াদব। চাইরো মাযহাব সঠিক, এটা এটা ধারণা থাকতে হবে। চাইরো মাযহাব
সঠিক।
কেন মাযহাব মানব? যেহেতু কোরআন এবং হাদিসের মর্ম আমাদের সর্বসাধারণের জন্য, সবার জন্য সঠিকভাবে উদ্ঘাটন করা সম্ভব না, এই জন্য আমরা কেউ হানাফি মাযহাবের অনুসরণ করি, কেউ শাফি মাযহাবের অনুসরণ করি, কেউ হাম্বলি মাযহাবের অনুসরণ করি, কেউ মালিকি মাযহাবের অনুসরণ করি। কারণ তাদের কাছে এই যোগ্যতা ছিল, তারা ইজতিহাদ করে কোরআন এবং হাদিসের যেগুলি অস্পষ্ট বয়ান, এগুলি তারা ইজতিহাদের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্ট করে দিছে। কোন ইমাম একভাবে করছেন, কোন ইমাম আরেকভাবে করছেন। এখন যে যাকে ফলো করি, একজন আরেকজনের বিরোধিতা করা যাবে না। তবে এই কথাটা সত্য যে ইমাম চারো মাযহাবের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সবচেয়ে বড় বুজুর্গ এবং যোগ্য লোক ছিলেন।
সারা পৃথিবীর মানুষ এটার মধ্যে একমত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি যে কত বড় মাপের ইমাম ছিলেন, ওনার ওনাকে আল্লাহ কোরআন এবং হাদিসের কি পরিমাণ জ্ঞান আল্লাহ দান করছিলেন, ওনার জীবন ইতিহাস পর্যালোচনা করলে বোঝা যায় আল্লাহ ওনারে কি পরিমাণ যোগ্যতা দিয়েছে। এই জন্য আমরা যেহেতু আমাদের ব্যক্তিগতভাবে কোরআন হাদিস থেকে সঠিক মর্ম উদ্ঘাটন করে যেগুলি অস্পষ্ট আছে, কিছু আছে সুস্পষ্ট, কোরআন এবং হাদিসের বর্ণনা কিছু আছে সুস্পষ্ট আর কিছু আছে অস্পষ্ট। সুস্পষ্ট বর্ণনা যেগুলি এগুলি এমনি বোঝা যায়, কিন্তু অস্পষ্ট বর্ণনা যেটা এটা এমনি বোঝা যায় না। যেটা সরাসরি আল্লাহর কোরআনের ব্যাখ্যা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়ে গেছেন, এটার ব্যাখ্যা আর সাহাবায়ে কেরামের করার দরকার পড়ে না। যেখানে আল্লাহর নবী কোরআনের ব্যাখ্যা সুস্পষ্ট কোনো বর্ণনা দেন নাই, এখানে সাহাবায়ে কেরামের অনুসরণ করা আমাদের জন্য জরুরি। সাহাবায়ে কেরাম থেকে যদি কোনো সুস্পষ্ট কোনো বর্ণনা আমরা পাই নাই, তাহলে তাবিঈন যারা আছেন এবং আইম্মা মুজতাহিদিন, ওই চার মাযহাবের ইমাম, তাদের আমাদের অনুসরণ করতে হবে। বলছিলাম চার মাযহাবের মধ্যে শ্রেষ্ঠ মাযহাব হইল ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি।
সুবহানাল্লাহ,
এই দিক দিয়েও আমরা শ্রেষ্ঠ,
সুবহানাল্লাহ,
এই দিক দিয়েও আমরা কি, কিন্তু যারা মাযহাব মানে না একবারে দাবি করে আহলে হাদিস, দাবি করে কি, অথচ নবীর হাদিসও মানে না। নবী বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। এটা নবীর পরিষ্কার সহিহ হাদিস যে তোমাদের জন্য আমি নবী যেমন ভাবে আদর্শ, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত তোমাদের জন্য আদর্শ।
সুবহানাল্লাহ,
আগেই বলছিলাম, যেমন ইমাম আবু হানিফা, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিহের নামাজ মাত্র দুই থেকে তিন দিন পড়েছিলেন। কতদিন বলেন? কতদিন? সারা জীবনে কত কতদিন?
দুই থেকে তিন দিন।
সাহাবায়ে কেরামের ভিড়ের কারণে নবী জমাত বন্ধ করে দিলেন। কেন দিলেন? আশঙ্কা হইল আল্লাহ নিয়ে আবার ফরজ করে দেবে, আমার উম্মতের কষ্ট হবে। আবু বকর সিদ্দিকের যুগ চলে গেল, হযরত উসমান, এরপরে যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ আসলেন, উনি দেখলেন মসজিদে নববীতে গিয়া সাহাবায়ে কেরাম বিভিন্ন বিভিন্ন জমাতে, কেউ একা কেউ জমাতে তারাবি নামাজ পড়ে। তখন উনি একজন সাহাবীরে ইমাম বানাইয়া সকলকে এক জমাতে নামাজ পড়ার নির্দেশ দিলেন এবং বিশ রাকাত নামাজ তারাবি উনি ধার্য করছেন। কত রাকাত?
বিশ টাকা।
বিশ রাকাত। এই কথার মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম তৎকালীন যুগে সবাই ঐক্যমত পোষণ করেছেন। এই জন্য এটাকে সাহাবায়ে কেরামের এজমা বলা হয়। সাহাবায়ে কেরামের কি? সাহাবায়ে কেরামের ঐক্যমত। রসুল কি বলেছেন? আমার সুন্নত এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নত। সুতরাং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইল খলিফার এক খলিফা কিনা এটা জানেন না?
জানি।
কত নম্বর খলিফা?
দুই নাম্বার।
দ্বিতীয় নম্বর খলিফা। কিন্তু নামধারী আহলে হাদিস, মাযহাব তো মানেই না, সাহাবায়ে কেরামের এজমাও মানে না, কিন্তু নাম কিতা আহলে হাদিস। আবার কি দাবি করে? তো সহিহ হাদিস বলেন, সহিহ হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কয়েক লক্ষ হাদিস ওনার মুখস্থ ছিল সনদ সহকারে। এর মধ্যে মাত্র সাড়ে ছয় হাজারের মতো হাদিস বুখারী শরীফ আনছে।
সুবহানাল্লাহ।
উনি যাচাই বাছাই করে ওনার দৃষ্টিতে আল্লাহর নবীর থেকে ওনার কাছে হাদিসগুলি পৌঁছতে গিয়া কার কার মাধ্যমে পৌঁছছে লোকের বিবেচনা করে উনি হাদিসগুলি ওনার কিতাবে লেখছেন এবং এগুলাকে সহিহ হাদিস বলা হয়।
তখন বাকি যে লক্ষ লক্ষ হাদিস ওনার মুখস্থ ছিল, এগুলা কি নবীর হাদিস না? অস্বীকার করতে পারবেন আপনি? তখন তোমরা যে সহি হাদিস সহি হাদিস জপ, এর অর্থ কিটা? তাহলে বাকি হাদিসগুলি মিথ্যা। মাত্র বুখারীর মধ্যে যে হাদিসগুলি আনছে ইডি সহি, যদি শাব্দিক অর্থ নেন, আর বাকি হাদিসগুলি ভুল, ভুল হাদিস নবী কইছে। এরা সত্যিকার অর্থে সঠিক ইসলামের দল না, এরা ফিতনাবাজ, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে। ঠিক তদ্রূপ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আরেকটা বিষয়ে উনি আজমা করেন, আরেকটা বিষয়ে উনি পরিষ্কার করছেন। রসুলের সুন্নত হইল তিনবারে তিন তালাক দেওয়া। রসুলের সুন্নত কয়বারে কয় তালাক?
তিনবার তিনতলা তিনতলা।
তিনবারে। তিনটা মাসিকের পরে পবিত্রতা আসবে, প্রতি পবিত্রতা একটা করে তালাক দেবে। এখন যদি কেউ একসাথে তিনটা দেলা, এই আহলে খবিসরা দাবি করে একসাথে তিনটা দিলে একটা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে উনি সাহাবায়ে কেরামের জমাতের মধ্যে সম্মিলিতভাবে উনি ধার্য করেছেন একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়, এবং সাইরো মাযহাবের ইমামগণ এই কথার উপরে ঐক্যমত পোষণ করেছেন। কিন্তু নামধারী আহলে হাদিস তারা বলে একসাথে তিনটা দিলে তিনটা হয় না, একটা হয়। আরে বলদ, এক লোকের কাছে একজন তিনটা টাকা পাইব, আপনার কাছে টাকা পাবে তিনটা, আমি তিন টাকা পাবো আপনার কাছে, পাওনাদার আমি তিন টাকা। আপনি বলছেন যে মৌলানা বৈশাখ মাসে এক টাকা দেবো, জেঠ মাসও এক টাকা দেবো, আষাঢ় মাসও এক টাকা দেবো। আষাঢ় আমার বুঝি নাই, আমিও মানছি ঠিক আছে, তিন মাসে তিন টাকা দিয়ে কথাটা বোঝার চেষ্টা করি।
এখন যদি বৈশাখ মাস হয় না, আমার তো কয় যে আমার হাতে টাকা পড়ে গেছে আপনারা তিনটা টেহা দিলাইলাম, জেঠ মাসও আমি টেহা খুঁজুম, আষাঢ় মাসও গিয়ে আবার টেহা খুঁজুম।
না। না।
দাবি করো আহলে হাদিস। আহলে হাদিস কারা? যারা নবী নবীকেও মানে, খোলাফায়ে রাশিদিনও মানে, তারা হইল সত্যিকার আহলে হাদিস। এই বাটপারি করে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। বলেন, ঘরের মধ্যে আগুন লাগানি হারাম না হালাল? আরেক বেটার ঘর
হারাম।
লাগাই দিছে, করবনি না করতো না?
পূর্ব। পূর্ব।
ফতুয়া দিলে বলে না আগুন লাগানি হারাম আছেন, তুমি রাও খাও করো না, ঘুরে লাগিয়ে দিচ্ছে, মানব?
না।
তাহলে বলেন, একসাথে তিন তালাক দিলে কয় তালাক হয়?
তিনতলা।
একসাথে তিন তিহা দিলাইলে আর পাওনা থাকে?
না।
হ্যাঁ, কাজটা খারাপ করছে, নিয়মের উল্টা করছে, কাজটা করছে ও নিয়ম, কিন্তু কাজ তো করে লিছে না, করে লিছে না, কাজ কিন্তু হয়ে গেছে। এই আহলে হাদিস নামধারী খবিসরা তো আছেও, হানাফি মাযহাবের দাবি করে একদল বাটপার সমাজের মধ্যে আছে, যেইগুলি সাধারণ মানুষে এই কথা কইয়া ধোকা দেয়। ও গাট্টিওয়ালারা হইল এক দল আর আমরা হইলাম আর এক দল। বলেন, যারা নামধারী সুন্নি দাবি করে এদের কোরআন একটা আর গাট্টিওয়ালার কোরআন আর একটা, এদের হাদিস একটা, গাট্টিওয়ালার হাদিস একটা, এদের নবী একজন, গাট্টিওয়ালার নবী একজন।
না। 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 এক নবী, এক নবী।
এই জন্য আমি অনেক সময় সাধারণ পাবলিকদের বলি না কিছু, এগুলি যেগুলি ধোকা দিয়া সাধারণ মানুষকে ধোকা দিতেছে আর দলদারি করার জন্য। কয়েকটা আমার কাছে বাস্তব প্রমাণ আছে। নাসিরনগরের তথাকথিত মুফতি আজম একজন, একটা হইল মুফতি আজম আর একটা হইল মুফতি আজম। কথা বুঝছেন? মুফতি আজম হইল যে বড় মুফতি, আর মুফতি আজম অর্থ বড় ফেতনাবাজ। কয়েকটা আমার হাতে বাচ্চে, তিন তালাক পরিষ্কার দিয়া দিছে। আইসা হন দুইটা তিনটা বাচ্চা, চারটা বাচ্চা, যে বাবু হোক, এমনকি এক পাগল একবারে ও আমরা হইলেন শরীয়তের মালিক, আমরা বলে শরীয়তের মালিক, কথা এরিটারে ওখান আলাল করে দেননি।
কিন্তু এই বাটপার নাসিরনগরের তথাকথিত মুফতি আজম সাহেব তিন তালাক দিয়া গেলে পরে তওবা করাইয়া কিছু পয়সা দিলে তালাক সব শেষ হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
উনি হইলেন নাসিরনগরের মুফতি আজম, পিসির কামেলাবাদ। এই ধোঁকা সমাজের মধ্যে চলছে। ভাই, আপনি একজন মহিলারে কেন তালাক দিবেন? আপনি একটু চিন্তা করেন, আপনার কাছে এক লোক, আপনার শ্বশুর আপনার কাছে যে মেয়ে বিয়া দিছে, আপনিও তো আবার আপনার মেয়ে আরেকজনের কাছে বিয়া দিবেন। কাহারও কাহারও না, বোন তো আপনার কাছে দিছে, আপনার বোনও তো আরেকজনের দিছেন। ও বিচারগুলি কেন করবেন? সংসার চালাইতে গিয়া একটা কথা কয় ফাইতলা ফাইতলা ও বাইরে বাইরে, আপনার এত রাগ হয়ে জায়গা, মাথা এত গরম হয়ে জায়গা, আর মা বোন এখানে নাই, কিছু সংখ্যক মা বোনও বড় খারাপ, তুই ওখন আমারে দিবে, যখন দেলা ওখন বই উঠতে থাকা গুসার তাহে না। তালাক শরীয়তে জায়েজ, কিন্তু নিকৃষ্টতম জায়েজ। দেখেন নবীরার ইতিহাস তালাশ করেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি কি ছিল? কাফের। কি ছিল?
কাফের।
লূত আলাইহিস সালামের বিবি কি ছিল? সংসার করছেন?
করছে।
করছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক গেলেন বউ সম্পর্কে রিপোর্ট দেওয়ার জন্য, বিচার দেওয়ার জন্য। তার বউ তার কথা মানে না। বাড়ির গেটে গিয়ে শুনে বাড়িতে তুফান চলতেছে। ওই লোক করছে কি তা কি আমার বউর কথা কমু, ইখানে বিচারা দিয়া কি তা করুন নেবতে জায়গা। এই মুহূর্তে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির থেকে বাইরে এসে বাইরে দেখে একটা লোক জায়গা, আরে তুমি কেন লেগে আইছো? আমার বুঝ হয়ে গেছে গা। আমার কি হয়ে গেছে গা?
বুঝ হয়ে গেছে।
আরে কি বুঝ হয়ে গেছে গা? আরে বুঝ হয়ে গেছে গা আমার। কিতা আপনারে বিচার দেবো আমি আয়াসের, আপনি কার দ্বারা বিচার দিবেন? ভাই, মহিলাদের একটা রক্ত তেরা আছে ভাই, এটা জানবেন, এটা এইভাবে চলতে হবে। আল্লাহ নবীর জিজ্ঞাসা করছেন আমার অধীনস্থ মহিলারা আমি কয়বার মাফ করবো? রসুল বলেন একশো বার মাফ করে দিলাম।
আপনি যদি তার সাথে আর বউর স্বামীর রব বুঝতে হবে, স্বামীও বউয়ের রব বুঝতে হবে। এখানের মধ্যে অনেক ধরনের বিশৃঙ্খলা হইতে পারে, প্রত্যেকেরই সংযম ধৈর্য নিয়ে চলতে হবে। ফট করে গুসা উঠছে, মাইরা দিছেন, এখন তো দুইটা তিনটা বাচ্চা নিয়ে এখন দৌড়েন, দৌড়লে তো যাইতে পারবেন। ওই মুফতি আজমের কাছে গেলে হারাম কাজে লিপ্ত করে দিব, সারা জীবন আপনার জিনার মধ্যে লিপ্ত করে দিব। পয়সা দিলে পয়সা দিলে হালাল হয়ে যাবে, বলেন পয়সা দিলে হালাল হয়ে যাবে। যেখানে সুস্পষ্ট কোরআনের আয়াত, আল্লাহ বলেন লা তাহিল্লু লাহুন্না হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। আগেই বলছিলাম সুস্পষ্ট আয়াতের ব্যাখ্যা লাগে না, অস্পষ্ট আয়াতের ব্যাখ্যা লাগে। চাইরো মাযহাবের ইমাম ঐক্যমত, যেহেতু এটা সুস্পষ্ট আয়াত, একসাথে তিনটা দিলে পরে দ্বিতীয় বিয়া আরেক বেটার দ্বারা বিয়া না বওয়া পর্যন্ত আগের স্বামীর কাছে আসতে পারবে না। এটা আল্লাহর কোরআনের সুস্পষ্ট বর্ণনা। এখানে আপনি তাবিল করতে পারবেন না, ব্যাখ্যা দিতে পারবেন না, আপনি নিজে ইমাম সাজছেন না। বাটপারি কেন করেন, সমাজরে কেন ধোঁকা দেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর সঠিক বুঝ আল্লাহ দান করুক। আর আল্লাহর রাস্তে আগেই বলছিলাম, দেখেন রমজানে যেভাবে আপনারা নামাজ পড়ছেন, বড় আনন্দ লাগছে। মসজিদগুলা গেলে, আসরের সময় গেলে, এশারের সময় আইলে, ভাই মরতে হবে। কথাটা মাথায় রাখেন যে আমার মরণ লাগবো, নামাজ যাতে আমার কাহারও যাতে এক ওয়াক্তের নামাজ কাজা না হয়। নামাজ ছাইরেন না, যতটুকু জানেন পড়েন, চেষ্টা করেন, শিখেন। জানেন না এর লেগে কোনো মসজিদ কেন বাইরে যেতে পারবেন না। এক সাহাবী আল্লাহ নবীর কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই অমুক সাহাবী নামাজ পড়ে ঠিক হয়ে আপনি নিচে, কিন্তু মিছা কথা হয় বেশি নাই। এমন নামাজি নামাজ পড়ে ঠিক হয়ে আহামও করে না, করে না।
আছে।
রসুল কি জবাবটা দিছেন? রসুল বলছেন তারে নামাজ পড়তে দাও। রসুল কি বলছেন? না কইছে বাইর করে দাও।
না।
এই জন্য ভাই আমরা মসজিদে আসি, হাজিরা দেই, আর আস্তে আস্তে যারা না জানে চারটা সূরা শিখি না, অসুবিধা কি? তো আমার নামাজ পড়তে আমার সমস্যা হয় না। পাঁচ ওয়াক্তের নামাজটা আমি যখন আদায় করব, আমার সন্তান আদিও দেখা দেখে আদায় করবো, হ্যাঁ, তখন আর আমার সমস্যা হবে না। এই জন্য প্রত্যেকেই এটার প্রতি আমরা গুরুত্ব দিই। পাঁচ ওয়াক্তের নামাজের আগে বলছিলাম, কোন ইবাদতের বেলা আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা একমাত্র পাঁচ ওয়াক্তের নামাজের আল্লাহ ওয়াদা দিয়েছে।
সুবহানাল্লাহ।
কারণ পাঁচ ওয়াক্তের নামাজ যখন সঠিকভাবে পড়বে, ভাই খারাপ কাজ করতেছে, কিন্তু আল্লাহ হয়তো এই নামাজের বদলতে আল্লাহ তার এমন হেদায়েত দিব, সব গুনাহ থেকে ফিরে দেবো একদিন, যদি রীতিমতো পড়ে ফিরবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ওয়াদা। আর এমনি বলে ফিরতাম না, আমার ইমান আছে বা ইমান আছে, ইমান কি দান্দা তাই ভাই, ইমান তাহলে তো ব্যবসা থাকবো, ইমান তাহলে কি থাকবো? আল্লাহ আল্লাহ নিজে ব্যবসা করছে ইমানদারের সাথে।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ ইমানদারের সাথে ব্যবসা করছে, যারা মুমিন তাদের সাথে ব্যবসা করছে। আল্লাহ তোমার জান মাল আমার মর্জি মতো ব্যয় করবা, আল্লাহ ব্যবসা করছে, আর তোমার আমি জান্নাত আমি দিয়া দিব। আপনি টাকাওয়ালা, খুব টাকাওয়ালা, বড় গলায় রোডের মধ্যে মুর বাজার, শ্যামপুরের বাজারে মাইক দিয়া আমি শান্তিপাড়ার পূর্ব বাগের, আমার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু দেখা যায় বাড়িতে দেয়া করে চাল নাই, বন্ধে একখানি গেট নাই, দোকানও নাই, ব্যবসাও নাই, একটা টেহা আছে নাই বাটপা
সুবহানাল্লাহ। বাটপার।
টেহা, তাহলে তো ব্যবসা করবো, কাজে লাগাইব। ভাই যার যত ইমান যত বেশি মজবুত হবে তার আমল তত বেশি ভালো হবে।
ভালো, হ্যাঁ
কথাটা মাথায় রেখে, যার ইমান যত বেশি মজবুত হবে তার আমল তত বেশি ভালো।
ভালো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন।